ভারত টুকরা টুকরা হয়ে যাবে ঈশা আলাহাম আসবেন ভারতের শাসকদেরকে লোহার শিকল দিয়ে বেঁধে বন্দি হিসাবে এখান থেকে সিরিয়ার গৌতা গৌতা যেখানে দরজালকে হত্যা করা হবে ভারতের শাসকদেরকে সেখানে নিয়ে যাওয়া হবে আসামি হিসাবে ভারতের শাসককে না শাসকদেরকে কথা কিন্তু শিকল তাইলে ভারত কয়েক ভাগ হবে খণ্ড বিখণ্ড হবে হচ্ছে শুধু গুজরাটে যেখানে বাবরি মসজিদ ভেঙেছে সেখানে পাঁচ লক্ষ মুসলমান আছে পাঁচ লাখ আর মুসলমান পাঁচ লাখ মানি কাফের পঞ্চাশ লাখ সমান না গায়ে হাত দিয়ে দেখো না মুসলমান আছে না নাই বার্মা আবার মিয়ানমার আরকান রাজসভা ইতিহাসে আপনারা দেখেছেন সেই আদিকাল থেকে আরাকান এটা মুসলমানদের এলাকা ছিল মুসলমানদের দেশ ছিল মহাকবি আলাউল আলাউল প্রথম বাংলা কাব্য রচনা করেছেন এই আরকান এখান থেকে এরপরে মালে মুহাম্মদ মালে মুহাম্মদ আরেকজন মুসলিম কবি তিনি কাব্য রচনা করেছেন এই আরাকানে মাগন ঠাকুর মাগন ঠাকুর বাংলায় কবিতা রচনা করেছেন এই আরাকানে শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফর তার কবরও কিন্তু বারমায় কারণ তার লাশটাও এখানে রাখ নাই লাশটাকে ঘোড়ার গাড়িতে করে ঢাকা ট্র্যাঙ্ক রোড কুমিল্লা ট্রাঙ্ক রোড ফেনি ট্রাঙ্ক রোড চট্টগ্রাম ট্রাঙ্ক রোড ঢাকাতেও ট্র্যাঙ্ক রোড আছে রোড আছে ফেনীতে বোধহয় নাই চট্টগ্রাম নাই যে রাস্তার সম্রাট শেরশা মোগল আমলে তৈরি করেছিলেন বাংলাদেশ থেকে আরাকান পর্যন্ত আরাকান পর্যন্ত এই রাস্তা দিয়ে ঘোড়ার গাড়িতে করে বাহাদুর শাহ জাফরের দশটা ছেলে ছিল শেষ মুঘল সম্রাট দশটা ছেলেকে দিল্লির রাজপথে তাদের গলায় রশি লাগিয়ে হাতির পায়ের সাথে বেঁধে দিয়েছিল এবং এই হাতিরা টেনে টেনে তাদের শরীরের তামড়া ছড় বাকড় সব তুলে তাদের এখানে এক খণ্ড এখানে এইভাবে তাদেরকে হত্যা করে বাবাকে বারমাতে নিয়ে সেখানে দাফন করা হয়েছে সেই আরাকার সেই বার্মা আজ থেকে কয়েক বছর আগে আমার মুসলমান ভাইদেরকে কচু কাতা করে এইভাবে আগুন দিয়ে পড়ে বন্দুক দিয়ে গুলি করে পুরা আরাকান মুসলিম শূন্য করা হয়েছে আলহামদুলিল্লাহ বেশি দিন যায় নাই কয় উদারিয়া খোরা আগের বুঢ়াবুড়িটা কিন্তু উদারিয়া খোরা এইবার বার্মার আর্সা থেকে শুরু করে পাবলিক পাবলিক যুবক তরুণ তারা বের হয়ে বার্মার সরকার সামরিক জানতার বিরুদ্ধে আজ থেকে চার বছর আগে মোকাবিলা শুরু করেছে পুরা বার্মা কিন্তু আরসার দখলে চলে আসছে এখন তারা আর কানে এসে ঢুকেছে মানে আমাদের সাথের যেটা আর এখানে ঢুকেছে এই পর্যন্ত সাতশোর বেশি বার্মার সামরিক অফিসার তারা জীবন বাঁচাবার জন্য আশ্রা থেকে নিজদেরকে বাঁচাবার জন্য বাংলাদেশে এসে আমাদের বিজিবি আমাদের সেনাবাহিনীর কাছে বন্দুক জমা দিছে জমা আমার বাবা বাঁচান আমাদের সেনাবাহিনী বন্দুকগুলাকে শেষ করে কোনোখানে তাদেরকে স্কুলে রেখেছে কোনোখানে কোন একটা খালি ঘরে বাড়িতে রেখেছে এখন বারবার সেনাবাহিনী তারা আমাদের হাতে বন্দি তাদেরকে জিজ্ঞাসা করলো সাংবাদিকেরা কয়েক বছর আগে এইভাবে মুসলমানদেরকে পাইকারি হত্যা আপনারা যে করেছিলেন এটাকে ঠিক করেছিলেন তখন এখানে এসে হওয়া তারা বলে না আমরা এই কাজটা ঠিক করি নাই তাহলে পাপের প্রয়াস্ট আখেরাতে হবে পাপের শাস্তি আখেরাতেও হবে পাপ যদি বেশি হয় সীমাতির একটু হয় তাহলে দুনিয়াতেও হবে পাপের বিচার হবে যার জ্বলন্ত জীবন্ত নিদর্শন আজকের বার্মা ঠিক কিনা বলেন যে মুসলমান ভাইদেরকে এইভাবে পশু কাটা করে পুরা আরাকান মুসলিম শূন্য করার চেষ্টা করেছিল আজকে তারা বাংলাদেশে পালাবার জন্য এসে জীবন বিজ্ঞা চাচ্ছে আল্লাহ পারে আল্লাহ পারে তাহলে ইন্দাল্লাহ আল্লাহ কাদির ইসরায়েলের দিকে তাকান না মধ্যপ্রাচ্যের সুপার পাওয়ার মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় শক্তি এবং আমেরিকা ব্রিটেন ফ্রান্স জার্মানি তারা বার্মাকে এমনভাবে বানাইছে বার্মা যদি চায় একদিনের মধ্যে পুরো মধ্যপ্রাচ্য তারা শেষ করে নিতে পারে একদিন চব্বিশ ঘন্টায় সব শেষ করে দিতে পারে আর এই ইসরায়েল আজ থেকে একশো বছর আগে ইসরায়েলের কোনো দেশ ছিল না কোন রাষ্ট্র ছিল না কোরআন এই কথাটা আছে হাদিসেও আছে কে পর্যন্ত ওদের কোন স্বাধীন রাষ্ট্র থাকবে না ওরা মাকদাহীন ওরা দিন ঠিক কিনা বলেন আল্লাহ বলছেন এই ইহুদি অভিশপ্ত এই ইহুদি জাতি তারা নবী মুসা আলাহিসাল্লামের সাথে কত রকমের নাটক কত খেলা খেলেছিল কোরআন দিকে তাকালে আপনারা এগুলো কোরআন থেকেই জানতে পারবেন হাদিসের দরকার নাই এখন ফিলিস্তিন ফিলিস্তিনি মুসলমানরা আরব দেশে জাগার অভাব নাই কিন্তু দেশকে দেশ খালি যখন জাতিসংঘে বলা হলো ওদের একটা দেশ নাই রাষ্ট্র নাই আমরা আরব মুসলমানদের কাছে এই হিন্দুদের জন্য একটু জায়গা চাই তখন আরবের এই মুসলমানরা তাদেরকে তাদের পাশে জায়গা দিল যে এই জায়গাটা দিলাম অনেক বড় জায়গা কিন্তু সঙ্গে সঙ্গে সেই যে জাতিসংঘে ইসরায়েল রাষ্ট্রকে স্বীকৃতি দিয়ে দিল ইসরায়েল জাতিসংঘের স্বীকৃতি একটা রাষ্ট্র হয়ে গেল সেই দিন কিন্তু ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি আজও একশো বছর চলে গেছে দেয় নাই আজকে হামাস যারা ইসরায়েলের সাথে যুদ্ধ করছে তাদের কিন্তু রাষ্ট্র নাই কি রাষ্ট্র নাই রাষ্ট্রহীন একটা দেশ জাতিসংঘ সনদে ক্যাটালগে তাদের কোনো নাম গন্ধ কিচ্ছু নাই তাদেরকে মারতে মারতে এই জায়গা দখল করে এখান দিয়ে কলোনি বানায় এখান দিয়ে এই করে এখান দিয়ে ক্যান্টনমেন্ট বানায় বানাইতে বানাইতে একশো বছর আগে ফিলিস্তিনের আয়তন যে দূর ছিল একশো ভাগের মধ্যে চুরানব্বই ভাগ ওরা জোর করে দখল করেছে মাত্র ছয় ভাগ এখন আছে এইটাও আজকে এখান দিয়ে খোঁড়ে বস্তুল মাদাসের এখান দিয়ে তারা ড্রেন করে ওইখান দিয়ে বিশাল গর্ত করে তারা নাকি তবুতে তাবুতে সাকিনা তা তাবুতে কোরআন না সিন্ধুকের কথা বলেছে এই খুঁজতে খুঁজতে বৈতলাসুরখুল্লা বুঝুন তো খুলখুল্লা করিয়া বৈতলাস্তিন হারাবে না ফিলিস্তিন না। এই ফিলিস্তিনে পাঁচ হাজার নবী শুয়ে আসেন ইব্রাহিম আল্লাহ সালাম এই ফিলিস্তিনে সোয়া আসেন সোলামান দাউদ এই ফিলিস্তিনে শোয়া আসেন বনি ইসরায়েলের হাজার হাজার নবী এই ফিলিস্তিনে শোয়া আসেন দুনিয়ার দ্বিতীয় প্রাচীন মসজিদ কাবাগরের পরে আদম আলাহ সাল্লাম প্রথম কাবাঘর বানিয়েছিলেন তার চল্লিশ বছর পরে আল্লাহর নির্দেশে তিনি কাবার পরে বাইতুল মগদাস এটা তৈয়ার করেছিলেন সর্বশেষ নবী সাল্লাইমান আলাই সাল সাল্লাম তার হাতে যে ডিজাইন যে প্যাটার্ন যে আকার আকৃতি নবী সোলাইমান যেভাবে বানিয়েছেন সেটাই এখনো টিকে আছে এখনো গম্বুদে সফরা হলুদ গম্বুজ এটার উপরে হাসর দিন আল্লাহর আরস বসবে আল্লাহর আরস বসবে আর ফিলিস্তিনটা হবে হাসরের ময়দান যুদ্ধ তো চার মাস চার মাসের বেশি হয়ে গেছে এই পর্যন্ত ফিলিস্তিনি মুসলমানদের প্রায় পঁচিশ হাজার মুসলমান বিনা দোষে বেশি তার এরপরে আসেন ইসরাইলের ক্ষতি হয়েছে ফিলিস্তিনের চাইতে আরো এক লক্ষ গুণ কমপক্ষে বেশি তাদের পুরো সেনাবাহিনী এখন পালিয়ে যাচ্ছে তারা অস্ত্র ছেড়ে দিয়ে এই বারবার কুত্তা বাহিনীর মত তারা এখন দুনিয়ার সবচেয়ে চৌকস সেনাবাহিনী চৌকস সর্বাধুনিক অস্ত্র যারা চালু করে চালায় সেই সেনাবাহিনী একশোর মধ্যে দশজন এখন যারা বেসে আছে হামাসের হাতে মোরে টোরে একশো জনের মধ্যে দশজন অ্যাবনরমাল পাগল হয়ে গেছে পাগল হয়ে গেছে একশো জনের মধ্যে তিরিশ জন সৈন্য যারা জীবিত আছে তাদের প্যাট ডাইরেক্ট হয়ে গেছে ডাইরেক্ট বুঝেন নাই পায়খানার সাথে রক্ত পায়খানার সাথে রক্ত এখন এইভাবে ডাইরেক্ট রক্ত যাইতে যাইতে এগুলা এই তাজা নিতম্ব এইটা এখন বাদ্য মাসের তালের বেশির মতো হয়ে গেছে শুকাইয়া একটা পাগল আর একটা ছাগল আর একটা কবরের মধ্যে ইসরায়েলের সেনাবাহিনীর থামাও যুদ্ধ থামাও জাতিসংঘ থামাও আমেরিকার প্রেসিডেন্ট থামাও কিন্তু যখন আবার আমাদের মধ্যে কিন্তু হুজুর আছে কিছু দুই একজন থাকলেও আছে। এই হুজুর রা কয় হামাসে কি এই কামটা করা ঠিক হয়েছে হামাস তারা শেষ রাত্রে যাইয়া ইসরায়েল আক্রমণ না তো এই কামটা এই মেশা কাটা হইতো না কিছু হুজুর এই কথা কয় কয়নি এইসব হুজুরের গলদির ঠাট নাই গলদির থাক আর হলাইছে একশো বছর মায়ের খেয়েছে এই ফিলিস্তিনি মুসলমানরা কিছু নিয়ে গেছে আরবি একটা প্রবাদ আছে এজা ইয়ায় সাল শান তল মানুষ যখন দেখে যে তুই আমাকে মেরেই ফেলবি আমাকে আর জীবিত রাখবি না এখন তুই আমাকে মারার জন্য আসতেছিস তখন ওই মুসলমানরা বলে মচ্ছি তো মচ্ছি তোর অন্ডকোষে একটা লাথি হইল মারি অন্ডকোষে লাথি ঠিক কিনা বলেন হামাস একশো বছর মাইল খাওয়ার পরে ইসরায়েলের অন্ডকোষে যে লাথি মেরেছে আলহামদুলিল্লাহ ইসরায়েলের বাকি ও এখনো ফনা দেখো নাই কি গুগু দেখেছ গুগুর সাপ দেখো নাই কোন জাতিকে নিয়ে তোমরা মস্কারি করছো যে জাতি আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না এখন বার্মার যে সেনাবাহিনী আমার মুসলমান ভাইদেরকে এইভাবে করে সব গরস্তার শ্মশানে পরিণত করেছিল তারা দলে দলে বাংলাদেশে এসে বলাচ্ছে কেন কেন বাংলাদেশে তেল আল্লাহ পারে এখন মুসলমান ভাইয়েরা তারা যাই ওই বার্মার সেনাবাহিনী দেখলে মারিয়া নেব কিন্তু লগে লগে এখানে রিফুজি জানা তুলা করি যার জন্য সেনাবাহিনী তাদেরকে ক্যাম্পে রেখে পাহারা দিয়ে রাখছে কারণ এগুলাকে বার্মা ফেরত দেওয়া হবে এই যে বারো লাখ রিফিউজি এখন তারা প্রায় সতেরো লাখ ওই যে শুরুতে বলছে প্রোডাক্টিভ প্রোডাক্টিভ সতেরো লাখ কথা ছিল পরিস্থিতি স্বাভাবিক হলে বার্মা গভর্নমেন্ট এদেরকে ফিরিয়ে নেবে কত কিছু করা হইলে একজনও নেয় নাই একজনও নেয় নাই আলহামদুলিল্লাহ আর একান স্বাধীন হয়ে যাবে হয়তো আর একান একটা মুসলিম স্বাধীন রাষ্ট্র হয়ে যাবে ইনশাল্লাহ এটা থেকে আপনারা চান আর একান আগেও মুসলিম রাষ্ট্র ছিল মুসলিম অধ্যুষিত ছিল এখন আবার এই সরকারি বাহিনী আর বিদ্রোহী বাহিনী পাবলিক তাদের এই যুদ্ধে এইবার বার্মার পিটে এসে দেওয়ালে ঠেকেছে এইবার তাদের আর পালানোর কোনো জায়গা নাই তাহলে আমরা এখানে একটা জিনিস বুঝলাম আমার এত শক্তিশালী ইউরি তিনি যা চান তা করেন যেভাবে চান সেভাবে করেন প্রিয় ভাইয়েরা তাহলে বার্মার এই অবস্থা বন্ধু দাস মসজিদে হাত দিছে মসজিদ ভাঙ্গা শুরু করেছে মূর্তি ঢুকাইছে তারা গায়ে হাত দিয়েছে হাত দিয়েছে এখন আমি ভারতকে করে দিচ্ছি এটা মস্কারি নয় মুসলমান ভারতে উড়ে এসে জুড়ে বসেনি দিল্লির লাল কেল্লা আমাদের তাজমহল আমাদের কি ফজুর সিক্রি আমাদের মিনার আমাদের যত বড় বড় স্থাপত্য শিল্প আছে ভারতের সবগুলো কিন্তু মুসলমানদের এগুলো অস্বীকার করার জো নাই দুনিয়া জানে সুতরাং আমরা মুসলমান হিসাবে আমাদের দেশ নিয়ে স্বাধীনভাবে থাকতে চাই পাকিস্তান বর্ডারে গত তিপ্পান্ন বছরে ভারতের যে বিএসএফ তাদের গুলিতে পাকিস্তান বর্ডারের মধ্যে একজন লোক মারা গেছে একজনও না চীনের সাথে তাদের বর্ডার আছে ভারতের চীনের বর্ডারের মধ্যে একজন মারা গেছে একজনও না বাংলাদেশের বর্ডারে কোন মাসে গুলি করে না মারে কোন বি মারে এগুলা আসলে গরু চোর বাংলাদেশ থেকে গরু চুরি করার জন্য যায় এই জন্য বিএসএফ গুলি করে তাহলে গরু চুর আমি বুঝলাম গরু চুর শুধু বাংলাদেশে আছে ওই দেশে তো নাই পুরা ভারত পার করে এই গরুগুলাকে বেনাপোল বর্ডারে কে আনে কি ভারতের সুরেরা ভারতের সুরেরা হলে এই দেশের সুরদের হাতে গরুগুলা দেয় তাহলে ভারতের কয়লা সুরগুলিতে মারা গেছে কর একটাও না একটাও না দুনিয়ার একটা দেশ আপনি দেখান শুধু এই উপমহাদেশে নয় বহির্বিশ্বে বর্ডারে এইভাবে গুলি করে মানুষ মারা আন্তর্জাতিক অপরাধ সরইলে অ্যারেস্ট করো থানায় নাও বিচার করো দুনিয়াকে জানাও ফুটটুস করে গুলি করে দেয় আর আমরা তো ওই ছোট লোকেরে কষু দিলে কয় আরে খাইতে না দিছে মাফ করবেন ছোট লোকের দিলে কার খাইতে হবে না আমাদেরকে পশু কাল দিতে আসে আর আমরা কই খাইতে হবে না দিছে খাইতে না দিছে এই অবস্থা কিন্তু বেশি দিন চলবে না আমরা মুসলমান আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না আল্লাহ ছাড়া কাউকে আমরা ডরাই না আমরা আল্লাহর পথে ছিলাম আসি থাকব আমি সব মাহফিলের মধ্যে সলাতের পরে একটা দোয়া করি আমি এই দেশটাকে ভালোবাসি সবচেয়ে বেশি ভালোবাসি বাংলাদেশকে আমার নবী আমাকে শিখিয়েছেন হব্বল আপনি দেশপ্রেমী মানের অংশ আমার আব্বা শুয়ে আছে দাদা শুয়ে আছে আমার পূর্বপুরুষ এই দেশে মাটিতে শুয়ে আছে ঠিক কিনা বলেন সুতরাং এই দেশ আমার জীবনের মতো জীবনের চেয়ে আমি এই দেশকে ভালোবাসি পাশে সালাতের পরে আপনারা দোয়া করবেন আল্লাহম্মা উনসর মুলকা বাংলাদেশ আল্লাহম্মা আহফিজ দৌলতা বাংলাদেশ من الوباء الطوفان القهد الكمل الدفادة الطاون الزلزلة الدنغو الكورونا وجميع البليات اللهم لا تعذبنا بعذابك ولا تهلكنا بغضبك وافنا قبل ذلك اللهم لا تسلط علينا ظالما